পাবলিক নিউজের পক্ষ থেকে স্বাগত। এই মুহূর্তে আমরা শুধু দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি রংপুর জেলা স্কুল মাঠে। আপনারা জানেন আজকে জামাত ইসলামের পক্ষ থেকে রংপুর মহানগরী এবং রংপুর জেলা শহর পক্ষ থেকে এক ঐতিহাসিক জনসভার আয়োজন করেছে জামাত ইসলাম। এখানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন ডাক্তার শফিকুর রহমান আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী। এরপর যে আমরা বক্তব্য আমরা বক্তব্য শুনবো রংপুর মহানগরীর সম্মানিত আমির, রংপুর চার আসন পীরগাছা এবং কাউনিয়ার জনপ্রিয় নেতা, রংপুর শহর শাখার সাবেক সভাপতি জনাব এটিএম আজম খান। উনি আজকের মহাসমাবেশে জামাতের কি উদ্দেশ্যে আজকে মহাসমাবেশ করছে এ ব্যাপারে আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ পাবলিক নিউজকে। আমাদের এই জনসভা জনগণের উপস্থিতিটা ব্যাপকভাবে হবে বলে রিপোর্ট পাওয়া যাচ্ছে। আর উপস্থিতির কারণটা একটা হলো, গত দেড় যুগ থেকে ফ্যাসিস্ট ছাড়া কারো এরকম জনসভা কোনো দল বা কোনো গোষ্ঠীর জনসভা হতে দেওয়া হতো না, যার কারণে জনগণের মধ্যে এই জনসভায় আসার ব্যাপক এটা প্রস্তুতি দেখা যাচ্ছে। এরপর দ্বিতীয় নম্বর যেটা, সেটা হচ্ছে সম্মানিত আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান বিভিন্ন জেলায় যে বক্তব্য দিচ্ছেন তার মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে যে চব্বিশের গণ অভ্যুত্থানে রংপুরের কৃতি সন্তান শহীদ আবু সাইদের খুনি এবং ফ্যাসিস্টদের দ্বারা যে খুন হয়েছে ফ্যাসিস্টদের বিচার, আসলে প্রয়োজনীয় সংস্কার, সেই সাথে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন, যার উত্তর অঞ্চলের জনগণের কোটি কোটি জনগণের এটা প্রাণের দাবি। সেই সাথে সাথে আমরা স্থানীয়ভাবে মনে করি এখানে সরকারি মাদ্রাসা নেই, এখানে মেডিকেল বিশ্ববিদ্যালয় নেই, এইটা রংপুর মহানগর রংপুর মহানগর বা এই বিভাগে একটি কৃষি বিশ্ববিদ্যালয় নেই।
যা আমরা লক্ষ্য করছি জেলা স্কুলের দক্ষিণ গেট দিয়ে এক বিশাল গণমিছিল প্রবেশ করছে।
এখানে পর্যাপ্ত পরিমাণে পর্যাপ্ত পরিমাণে কোল্ড স্টোর না থাকার কারণে আলু চাষিরা কষ্ট পায়।
আমরা সকলে মিছিলকে স্বাগত জানিয়ে স্লোগান দেই,
আলু রাখতে গিয়ে কৃষক এবং ব্যবসায়ীদের নাভিশ্বাস উঠছে। এগুলো মিলেই দাবি বলতে এগুলো খুবই জরুরি হয়ে দাঁড়িয়েছে অত্র এলাকার জন্য। আমরা জনসভার মাধ্যমে এই মেসেজ কেন্দ্রীয় নেতৃবৃন্দ দেবে বলে আমরা আশা করছি। জনসভার জন্য সকলের দোয়া সার্থক করার জন্য সকলের সহযোগিতা চেয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই জনসভার মাধ্যমে বাংলাদেশের একটি একটি শান্তিশীল রাষ্ট্র গড়ে তুলতে চাই, আর এই দেশের মধ্যে সৎ শাসন চাই, আর আল্লাহর আইন চাই, অন্য কিছু চাই না। অন্য অনেককে দেখেছি, এবার কোরআনের আইন দেখতে চাই আমরা, ঠিক কিনা?
আমরা চাচ্ছি যে জামাত ইসলাম যদি ক্ষমতায় যায়, জামাতের কেন্দ্রীয় আমির আমির যেটা করবে সেটা শান্তিপূর্ণ ভাবে দেশ কিভাবে চলা যায় সেটা সিদ্ধান্ত নেবে। এজন্য সাধারণ জনগণের কাছে জামাতের দাবি, তারা যেন ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ গড়ার লক্ষ্যে দাঁড়িপাল্লায় ভোট দেয় এবং জামাতকে জয়যুক্ত করে এদেশের শান্তি প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করে, এটাই আমরা চাচ্ছি।